প্রথম প্রতিশ্রুতি ও সৌদামিনীর সংসারের জনপ্রিয় মুখ সুস্মিলি আচার্য এখন অভিনয় থেকে সাময়িক বিরতিতে। স্টার জলসার রামপ্রসাদে সর্বাণী চরিত্রে দেখা যাওয়ার পর তিনি নিজেই লাইট ক্যামেরা ছেড়ে মন দিয়েছেন পড়াশোনায়। আগামী বছর উচ্চ মাধ্যমিক, তাই এখন পুরো মনোযোগ জীববিজ্ঞানে। বললেন, সময় নষ্ট করতে চাই না। যদিও তিনি জানালেন, পরীক্ষা শেষ হলে আবার কাজে ফিরতে চান। অভিনেত্রীর বিশ্বাস, তার আগের কাজগুলোই ভবিষ্যতের পথ খুলে দেবে। পড়াশোনায় এখন অগ্রাধিকার, তবে অভিনয়ের প্রতি ভালোবাসা যে অটুট তা তার কথাতেই স্পষ্ট। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.